রেশন রেশনকে যেমন সপ্তাহে একবার রেশন পাওয়া যায়, সপ্তাহে একবার করে পেটাই দেওয়া উচিত। রেশন রেশনকে যেমন সপ্তাহে একবার রেশন পাওয়া যায়, সপ্তাহে একবার করে।
এবার শালবনীতে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা। আর সেই শালবনী সভাতে গিয়ে আচমকাই সুব্রত মুখোপাধ্যায়ের সিপিএম পেটানোর তত্ত্ব প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি ঠিক কি
আজকে বেঁচে নেই, কিন্তু সুব্রতদা মাঝে মাঝেই আমাকে বলতো, এই মমতা তোর একটু বড় দোষ, তুই এই সিপিএমটাকে ক্ষমা করে দিলি। আমি বললাম কেন সুব্রতদা? বলে তুই জানিস ও যা অত্যাচার করেছে, ওকে রেশনের মতো রেশন রেশনকে যেমন সপ্তাহে একবার রেশন পাওয়া যায়, সপ্তাহে একবার। সুব্রতদা আপনি ভেবেছেন খুব ভালো কথা, আজকে তিনি বেঁচে নেই, কিন্তু কথাটি আমার মাঝে মাঝেই মনে পড়ে, তাই কখনো কখনো স্মরণীয় বরণীয় ঘটনার মধ্যে চলে আসে। মারবো না আমরা কাউকে, পাপের মার বিচুটি পাতা দিয়ে ঘষলেই চলে যাবে। বন্দুকের দরকার নেই, লাঠির দরকার নেই।
তৃণমূলের আমলে পাহাড় থেকে জঙ্গলমহল হাসছে, কিন্তু বাম জামানায় জঙ্গলমহলে মানুষের জীবন সিপিএম এর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। চমকাইতলা, গড়বেতা, ছোট আঙারিয়া, নেতাই, লালগড়, নন্দীগ্রাম, কেশিয়ারি, কেশপুরে কি করেনি সিপিএম? বাড়ির মহিলাদের থান কাপড় পাঠিয়ে হুমকি দেওয়া হতো। এখন তৃণমূল ক্ষমতায় আসার পর জঙ্গলমহলে শান্তি ফিরে এসেছে। আবার জঙ্গলমহলকে অশান্ত করার চক্রান্ত চলছে বলে দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।